রামনগর বিধানসভা কেন্দ্র নি বা ওয়ার্ড নি কালিকাপুর আমচাইনি লামাতে কাবার ড্রেন নি বাগে আমচাইনি পান্ডা খাইকা আমচাইনি এমএলএ দীপক মজুমদার আমচাইনি কাউন্সিলর নি কবং মুম্বাই নো আমচাইনি যত লুকু আর শালো কগলাম শালাই জাক্কা এবং এলাকা বিশেষ করে আজকে এখানে বসার উদ্দেশ্য হচ্ছে এই আশ্রমে এই কালিকাপুর রাজেই রাস্তাটা যেটা এখান থেকে শুরু হয়েছে একদম ওই আখোড় রোডের কোনার থেকে এই রাস্তাটা নদী অবধি রাস্তাটা প্রশস্ত করার একটা এই এলাকার লোকের দীর্ঘদিনের একটা দাবি ছিল বা সমস্যা এবং ড্রেন করা যদি পূর্ব দপ্তরে জিনিস নিয়ে জানছেন উনিও সহমত পোষণ করেছেন এবং আমরা এলাকার লোকের সঙ্গে কথা বলেছি যদি তারা সইচ্ছা আমাদেরকে জায়গা ছেড়ে দেয় তবে আমরা রাস্তা প্রশস্ত করব এবং ড্রেন করে দেওয়া হবে এই ধরনের আজকে একটা কমিটি ফরমেশন করা হচ্ছে এলাকার লোক খুবই আগ্রহী সহযোগিতা করার জন্য তো আমাদের সরকার চাইছেন বিভিন্ন রাজ্যের রাজ্যের উন্নয়নের সঙ্গে শহরের উন্নয়নে কিন্তু পত্র দপ্তর একটা বিশেষ ভূমিকা করে আমাদের আগরতলা পৌর নিগমের এলাকার যে বড় বড়ো রাস্তাগুলি সাধারণত পত্র দপ্তরই করে থাকেন বড় বড় ডেমগুলি নগরম দপ্তর করে থাকেন আমরা আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে যে সমস্যাগুলি সমাধানের চেষ্টা করি তো সেক্ষেত্রে আজকে বসা আমরা চোদ্দ নম্বর পনেরো নম্বর পঁয়ত্রিশ ছত্রিশ বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন সমস্যা নিয়ে মানুষের সঙ্গে কথা বলেছি এবং যাব আমরা এরপরে আবার সমস্ত ওয়ার্ডে কিছু কিছু নির্দিষ্ট যে কাজগুলি করা আমাদের পক্ষে সম্ভব না প্রত্যেকে করিয়ে দেওয়ার জন্য আমরা বলবো এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা প্রায়োরিটি বেসিসে যে কাজটা করা উচিত প্রথম সেগুলি করব তা বিশাল বিশালগড় গোকর্ণগর নিয়ে বিএসএফ সদর হাবানগর বি এছ এফ নি কেন্দ্ৰ ৰংনক উৰ্নৈ বি বাইলাইম সংসাদা নীচাই নেজি নংনক চেজাকমানী অসম পাণ্ডৱ মানজাকা বি এছ এফ নি ডি আই জি বি কোনা ৰংনক পিন্সিপাল কে জি মিনা কাইনী আই চি ব্ৰেই তাম বেটেন অমৰ সিংহ কাই দীজুকু নম এছ ন খবেই

जैसा आप देख रहे हैं कि केंद्रीय विद्यालय के बच्चे आज यहाँ इस खेल प्रतियोगिता में हिस्सा लेने आए हैं और मैं आपको यहाँ बताना चाहूँगा कि के जो हमारा स्कूल है गोकुल नगर कैंपस का ये आठवीं कक्षा तक है और इतने कम छोटे स्तर पर होने के बावजूद भी इस स्कूल ने अलग पहचान बनाई है पूरे हिंदुस्तान में चाहे वो राष्ट्रीय स्तर पर हो या राज्य स्तर पर हो मैं आपको बताना चाहूँगा कि एक बालक चकमा जो आपने देखा अभी टॉट लेके दौड़ लगा रहा है ये वो बच्चा है जिसने स्कूल गेम्स फेडरेशन ऑफ इंडिया में तृतीय स्थान प्राप्त किया है इसके अलावा इस विद्यालय ने और कीर्तिमान स्थापित किए की हैं एक लेट लर्निंग अचीवमेंट टेस्ट होता है जिसमें सेल्चर रिजन में ये विद्यालय प्रथम आया है साथ ही और चार हमारे बालक बालिकाएँ राज्य स्तर की प्रतियोगिताओं में चयनित हुए हैं मैं आपको बताना चाहूँगा कि ये बच्चे ये बढ़ चढ़ कर जो हिस्सा ले रहे हैं कल को ये देश का भविष्य भी बनेंगे और खेल ही नहीं पढ़ाई में भी अव्वल दर्जे के हैं धन्यवाद जय हिंद অবতাম লামা আহায় কে কথই খর মূসারুক মানি রক দিমান্লিয়া কে বতমু ন শাক হামিয়া কে বেমারী রকনো বামে দলান বিষা রমিনো অবাহায় আংজাক আগর তলার জেলরুড নিত সপ্তাহ কোনো গাড়ি বের করতে পারি না কোনো সময় গাড়ি আনলে আনলে হঠাৎ করে দেখে যায় রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে তারপরে এখন আমার জলের পাইপটা কেটে দিয়েছে জল যাচ্ছে না আজকে সকাল থেকে যাওয়া যায় না আরে গাড়ি ঘোড়া বাইক যাবে তো দূরের কথা হেটেই তো আমরা যেতে পারছি না আর ইমার্জেন্সি ইমার্জেন্সি বন্ধ হঠাৎ করে অসুবিধা হলো ইমার্জেন্সি হলো কীভাবে যাবে বলুন আপনারা হ্যাঁ দিন বিশ দিন এক মাস তা তো না বছরের উপর গড়াচ্ছে বছরের উপর গড়াচ্ছে গাড়ি যাচ্ছে গাড়ি ফেঁসে যাচ্ছে কাতে নিয়ে যেতে হবে আমরা বিরাশি মাইল আঠারো মোড়া ভিতরে ইন্টেরিয়রে যেভাবে আমরা রুগী নিয়ে যাই চাংদোলা করে বা কোলে নিয়ে সেভাবে যেতে হবে আমাদের প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে এটা ধলেশ্বর এরিয়া ইস্ট অফ সেন্ট্রাল জেল লুকুৰকাই বুজাকা পষ্ট অফিচ নি চিমি নগ হাই দমাণি জৰৱ কৃষ্ণনগৰ আমচাই ৰিক্সা চালক নাই চেইন হকমানী ককাম ৰীন পাই থাক লুকুৰকাই বুজাকা লুকুৰকানি মানখা ৰংজাক চেইন টেই হিচামি ৰঙ অপাতিম পাতিখা আগৰচলাৰ কৃষ্ণ নগৰ নিজয় কুমাৰ চৌমনি আমচায় আমচায় উৰুমুৰু নাংজাক আঠানী লুকুৰক বাই বুজাক চাক দুক মানখা খৰক শিখলা

যদি অর ডিসেম্বর তালি বসকা শাল জিসনিব আগরতলা বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি গনাওয়া রান ফর ইউনিটি বাতাইমু পান্ডা কংসাজাকায় টালো আগরতলা টি বোর্ড চেয়ারম্যান সমীর ঘোষ কক্টমাথারুপনি পান্ডা ক্লায়ী অক্টম রেখা বিলিললগিও আশালো টংখা সুব্রত দাস ডিএম কিশোর দত্তন খবী কুগলী চা হামক্রাই নিগম লিমিটেড টি চেতন বাইন আশালো রান ফর ইউনিটি পান্ডা সাকায় সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের ত্রিপুরা চা নিগমের মাননীয় ম্যানেজিং ডাইরেক্টর সুব্রত দাস মহোদয় এবং আমার বাদিকে রয়েছেন আমাদের কিশোর দত্ত আমাদের এস্টেট ম্যানেজার ত্রিপুরা চা নিগম বন্ধুরা আপনারা সবাই অবগত আছেন যে আমাদের চা নিগম এবং ভারতীয় চা পর্ষদের যৌথ উদ্যোগে আমরা প্রতি বছর ত্রিপুরা রাজ্যে রান ফর নামে একটি অনুষ্ঠান আমরা করে থাকি উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিপুরার চাকে রাজ্যের সমস্ত অংশের জনগণের কাছে আমাদের যে যে রাজ্যের গুণগত মান রয়েছে সেই সম্পর্কে অবগত করা এবং তাকে কেন্দ্র করে আমাদের এই রাজ্যে যারা ক্রীড়াবিদরা রয়েছেন এবং ক্রীড়া দপ্তরের অধীন বিভিন্ন যে আমাদের স্পোর্টস স্কুল থেকে শুরু করে ক্রীড়া প্রেমীরা যারা রয়েছেন তারা যেমন অংশগ্রহণ করেন পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন স্তরে সাংবাদিক বন্ধু থেকে শুরু করে সকল স্তরের জনগণরা এতে অংশগ্রহণ করেন এবছর আমরা আগামী সতেরোই ডিসেম্বর বুধবার সকাল সাড়ে ছয়টায় আমরা সেই অনুষ্ঠানটা এখান থেকে টি কর্নার যেটা বীরচন্দ্র লাইব্রেরির সামনে রয়েছে সেখান থেকে আমরা শুরু করব রামনগর কাইব্রাই রুমি রামনগর ইংলিশ মিডিয়াম হাই সেকেন্ডারি রঙ্গ কাইলাই পান্ডা সংটা দেখা আবনো রুগী নাবু পদে পক আচাই তঙ্গ বাহাইকি রঙ্গ কাইলাই পান্ডা উংগিমান আবনো তৈ নাবু লুকুরক পদে পক সঙ্গ এনএসএস নি চেতন বাই আগরতলা নি উমেন্স কলেজ হজাক মুনি পান্ডা কাশে সংজা জাখা আর শালি পান্ডাও মানজাখা মান জাখা শিক্ষা বেচে প্রথম বেদক নি মন্ত্রী টিঙ্কু রায় উমেন্স কলেজ নি প্রফেসর সর্বানি বটাচার্য কর্পোরেটর হিমানি দেব বর্মা নক খবর 23 শ্রী নাই শ্রী নাই এনএসএস এর যে সভা কাজ ওনারা প্রতি বছর আর ন্যায় এবারও আমাদের মহিলা কলেজে ওনারা করছেন এবং আমাকে আমন্ত্রণ জানালেন এবং আজকের আলোচনার বিষয় থাকবে আমাদের বর্তমান সময়ে যুবদের আত্মনির্ভরতার বা আমাদের এখানকার যে স্থানীয় সমস্যাগুলো রয়েছে আপনারা জানেন যে নেশা মুক্ত একটা এই যে স্লোগান এটাকে বাস্তবে কী করে রূপান্তরিত করা যায় বা আমরা বৃক্ষরোপণ স্বচ্ছ ভারত নির্মাণ করা যুবদেরকে আরও এই সমস্ত সামাজিক কাজে ইনভলভ করা এগুলো নিয়েই মূলত এই কর্মশালা হবে নীসাই নজিব্রী বিশ টি আর বিটি বাই সংসাজা টেট ওয়ান টেট টু ডিএলএড কোর্স ঘরক ডক জি সঞ্জা আবহাওয়া উল্লকানক নী আর বি বাকে গ সুমু রোজা গা মাই ন তুমারায় বরক টান সালো সিখলা আর বি কিনি চেয়ারম্যান বাইথাং মালাই খ্যা দেব বাইথাং মালাইয়া কন্ট্রোলার বাইথাং মালাই ককলাম সালাই খ্যায়া আপনি উলো না কক তোমার থুন্দনায় রক্নৈ তো কক রেখা বর নমস্কার আমরা আজকে আহ টি এসেছি আমরা গত দুই হাজার চব্বিশে টেট পরীক্ষা আমরা পাশ করেছি আমরা এখানে টেট ওয়ান আর টেক টু ক্যান্ডিডেটার আছি জুলাই মাসে আমাদের ভেরিফিকেশন হয়েছিল সেই ভেরিফিকেশন আমরা আমাদের সব দোকানের জমা দিয়েছি তখনও তাদের এরকম কোনো মন্তব্য ছিল না যে আমরা ওই প্রসেসে নিই কিন্তু আজকে যখন এখানে আসলাম মানে গত শনিবার দিন আমাদের মেরিট লিস্ট বের হয় এই মেরিট লিস্ট আমাদের নাম নেই আমরা হতবাক হয়ে গেলাম কেন আমাদের নাম নেই সেই জন্য আজকে আমরা টি আরবিটিতে এসেছিলাম প্রথমে আমরা চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য চেষ্টা করছিলাম কিন্তু তারা আমাদের দেখা করতে দেয়নি তারপর আমরা খুব কষ্ট করে আমাদের টিআরবিটির ডাইরেক্টর শশাঙ্ক স্যার স্যারের সাথে সরি কন্ট্রোলার শশাঙ্ক স্যারের সাথে দেখা করলাম উনি বলছে কি আমরা আমাদের যে কোর্সটা এন ওএস ওইটা হচ্ছে নাকি আঠেরো মাসের কিন্তু সুপ্রিম কোর্টের বার্তি অনুযায়ী এই আঠেরো মাসটা কিন্তু একচুয়ালি দু বছরের কোর্স আমাদের সাথে আরও এন থেকে ডিএলএড করে দু হাজার একুশে অনেক অনেকে চাকরি করছে আর এটা আমাদের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তায় এই কোর্সটা চালু হয়েছিল দু হাজার সতেরো সালে এবং এখানে আমাদের ইন্ডিয়াতে সাড়ে এগারো লক্ষ লোক ওই ডিএলএ কোর্স করে এখনও বিভিন্ন স্কুলে চাকরি করছে কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরি করছে ইভেন আসাম তারপর ওয়েস্ট বেঙ্গল তেলেঙ্গানা বিহার উত্তরপ্রদেশ তারাও এই ডিএলএ কোর্সের মাধ্যমে চাকরি করছে দেবন্তরী আরবান আয়ুষ্মান আরোগ্য মন্দির হানি মতাই রোজাখা পুরো নাইখ্রাইনি কাইচি চার নাম্বার ওয়ার্ড কৃষ্ণনগর নতুন পল্লী আনচাইও আসলে পান্ডাও মানজাখা ওয়ার্ড কর্পোরেটর অভিষেক দত্ত সালথাং জেলা নিয়ে জেলা নাইকল ফাং ডক্টর বিশাল কুমার নখবই কুবনি র এটা মোটামুটি প্রায় এক দেড় বছরের পরিশ্রমের কাজ প্রথমত জানাতে চাই আপনাদের সকলকে এবং যেই ব্যক্তিটি এটা মেইন রোল যেটা প্লে করেছে এ হলো কি আমাদের শ্রদ্ধেয় ডিএম সাহেব ডক্টর বিশাল কুমার ওনার হেল্প ওনার মদত ছাড়া কোনোভাবে এটা পসিবল ছিল না এবং আমি এই বিশেষ মুহূর্তে আমি যাকে ধন্যবাদ জানাতে চাই আরেকজন আছে ইউ ডক্টর রঞ্জন বিশ্বাস তৎকালীন যিনি সিএমও ছিলেন স্মরণ নাই হয় কারণ উনি হেল্প এবং ওদের অফিস এবং আই রি টু থ্যাংক অনারেবল সিএম ওয়েস্ট ত্রিপুরা ডক্টর শঙ্কর চক্রবর্তী উনি নতুন জয়েন করেছেন তো উনি এখন হেল্প করবেন আমাদেরকে তো এটা আমি বলতে পারি এবং আমাদের এম ওয়াইসি ডক্টর ঘটক এবং আমার যে আরডির ডির ইঞ্জিনিয়ারিং সেল অ্যাকচুয়ালি এখানে পুরোটা মেডিকেল শুধু আমি আছি আর প্রদীপবাবু আছেন যারা ইঞ্জিনিয়ারিং এর আর কেউ নেই আমরা একটু কম আছি কিন্তু আমরা শক্ত কাজ করব তো ইঞ্জিনিয়ারিং সেল মধ্যে আরেকজন ছিলেন তাপস বাবু তাপস বড়ুয়া উনি সাংঘাতিক সাহায্য করেছে বারবার ডিজাইন চেঞ্জ হয়েছে এই হাসপাতালে এবং যে ফান্ড রিকোয়ারমেন্ট ছিল ওই ফান্ডের থেকে বেরিয়ে ডিএম সাহেব আমাদেরকে সাহায্য করেছে তাই আমি চির কৃতজ্ঞ এবং আশা রাখি আপনি এভাবেই আমাদেরকে আগামী দিনেও সাহায্য করবেন দুলুবারে এক মাছরা ছড়া লামারি সামো হামিয়া ফেস নাম যাবে তগ্রহণে কক্সে জামু সাজা খা ওয়াইরে ওয়াই আঞ্চলিক লোকরক আমবাসা লোক সামো বেদে কথা কক্সে জাফানো বংশা কখনা জায়গা দুলুবীস এগ মাস ধর ও সামু জেনজাকি থা সামু খাই বার ও সামং আগরতলা ক ক ক ক আগর ক ক ক ক উত্তম পাল তামুং রংজাকফানো গজানো সামু মোথাগেও দোইখা আবর অক্টমা থাই রকনো আনজানি লুকুরক সালাই কক্টমানো রুগী থাকায় সাল বিষা সকান ও সামুং হাইন হফিনে সামু জেনজাকা সামো হামিয়াঘাকে দোহি কক সজা যাকা সামু হামিয়াই স্নামই দোহে গেবেঙ্গরান দি সালায় খা ভক্তমা মানে পাতিম্বা থায় লুক সামু বেদ ইঞ্জিনকা আর রাখা। আঞ্চলি লুকুরা সামি খারা বাইকে সামুখা গেত হামিয়াখায় সামুখ্রাই দো জে থায়ো বিষ আর আরও বিষ গ রাজা গে সাজাকা জে গজামাজারও সামো মতা গেত নিমাবায় বিষ কাকায় দা হমচালুকুর সাায় খা বান নিশাল

পিসটা যে করছে পিসটা কি নিম্ন মানে রয়েছে পিসটা তো রাতেবেলা করছে রুলিং ঠিক করতে হয়েছে না যারা আমরা ইঞ্জিনিয়ার সারা করছে ঠিক রুলিং না কারণে ওই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দিলে মানে ওর টিচার করতে থাকা তো তারা করছে নেক্সট টাইম আবার তেল দিয়া আবার রুলিং করে ঠিক করে ইয়ে করে দিব দিব আর আমরা এখানে সিডি কালভারের একটা ব্যাপার আসলো সিডি কালভারটা এখানে প্রায় চোদ্দ মিটার তো এটা সারা স্টিনে ধরা আসলো ছয় মিটার তো আমরা অনেক এলাকা থেকে একটা অ্যাপ্লিকেশন দিবো মাননীয় এক্সিকিউটিভ স্যারের কাছে দিব

কক হর হরক কোয়াই জেলামুরা থানা চাকমা গাটে ব্রেস মধু আঞ্চায় বিজেপি কোয়াই জেলা বান্সায় দফা মোর্চারী কাসক রশিদ মিয়া নি নগ্রব চাকমা পাটিমু পাটিখা রশিদ মি ককসাখা সামুশিতরাং রৌ বিী নগ হাবি মানেখ সব্রায় সুখ্রু আবনে আবো উল্লুমান না ডেইমুরা মহকুমা সাকাম নগ দলই থাকা রশিদ মিয়া শাখা তৈ মদ রংনক নি পানথর কতাল রংনক নি ববন্ন সামনে সামু চেঙে রেজাকা আবোন কেবলী ন খরান দি সালাই মাই ন আশালো চপ্রজাকা পাটিমু পাটিকা হানে সাও মানকা ককটমা ও পাটিমু ন তৈ উরুমুর আম চাই আস্তে বাইদা আমার লগে আছে তারে দিন রাত কাম ল রাখতা আছে ডিউটি আমার লগে আমি তো দেখেন আমার জুতা জুতা নাই প্যাক টেক আছে অলরেডি আমার পাওয়া দেন আমার শরীরটা দেন। আমি সারাদিন আজকে অর্ডার করে একটু আগে আমার ফোন করে আমাদের যে ম্যাডাম টনুজা ওকে ম্যাডাম আমি রবি সরকার বাড়িতে তুমি বলে মারত কে ফোন করছে এই হয়ে কনস্টেবল আর সম্পূর্ণ তাই আমি তো আমি তো রঙ্গীস্বরা আছি আমি বাঞ্ছো বাচ্চা আমি আজকে দশজন হই তো সবাই জন আমরা তেনে আমার সবাই করবে তো এরপরে আবার মাথা নামটো বেয়া ফোন করছে আমার আমি তো আমি রঙিস্বরা আছি নামটোও আমি কৈছি বাবারে আমি নন রঙ্গীস্বরা আছে পাইলটৰো আমি কৈছি হেরা মথা আমি যদি আমার কোনো ভুল থাকে আমার লগৰ লগ সঙ্গে সঙ্গে বিশাল কর তুই তো হেরা এইটা মানছে না তো পুলিশ গেছে তুমি গাড়ি তুলো উঠতে লাগো তো পুলিশের আইনের লোক আইনের লোক তো আমি জোর করতে পারি না তাহলে আমি গাড়ি তুলছি আমি গাড়ি থেকে আইসি এখানে আর আমার পেছন দিয়ে আমার বাড়ির মধ্যে মাস্ক লাগাই গুন্ডাগিরি বাহিনী আর কি মানে কয়জন লোক এরা মনে হয় বিশ চল্লিশ জন হইব তারা আমার বাড়ি ঘরে ভাঙচুর করছে আমার ছেলেটা কলেজে পড়ে ছেলেটার মাসে টিপরা মতো লোকেরা এটা এর তো নেতৃত্ব নান টু দেবর মা

সারা দর্জি থাম সৌজাজাপা পা ডোটে লামহুম লাই মংকাইশা কারে জাখা আর সালো উমাকার্ত একাডেমি গানা নেশিমে লামহুম লাই জুদা জুদা লামাতে হিম লাই মানে ইয়াগুলো হাইনো হাই রঙ্গো লামহুম লাই মানে পাইখা আর এলিমেনে নি যত বিশি চার নেশিমে বিশি চার জি জরা যত উমরনি লোকরগ্ন গ্রংলাইখা আর সালি পান্ডাও মানজাখা উমাকার্ত এলিমেনে নি কাসকো শুভব্রত দেব আগিনি কাসকো এবা দরবা গ্রং এটা আসলে উত্তর পূর্ব ভারতের প্রাচীনতম একটা শিক্ষা প্রতিষ্ঠান একশো তেষট্টিতম তম প্রতিষ্ঠা দিবস আজকে আঠারোশো বাষট্টি তেষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে ত্রিপুরায় এবং উত্তর পূর্ব ভারতের অন্যতম একটি প্রাচীন স্কুল তো প্রতি বছর আমরা প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এক একগুচ্ছ কর্মসূচি নেই এই বছরও হয়েছে আমাদের একটা প্রীতি ক্রিকেট ম্যাচ হয়ে গেছে গত শনিবারে আগরতলা প্রেস ক্লাবের সঙ্গে এছাড়া একটা চারটে গ্রুপ পিলে একটা বসে প্রতিযোগিতা সেটাও শনিবারে হয়েছে আজকে মূলত যে কর্মসূচি সেটা হচ্ছে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এই এক্ষুনি উমাকান্ত একাডেমি থেকে বেরুবে এবং এটা শহরের প্রধান পদগুলো পরিক্রমা করে আবার স্কুলে আসবে এখানে আমাদের উমাকান্ত একাডেমির বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীরা শিক্ষকরা সবাই থাকবেন আমরা ইংলিশ মিডিয়ামকেও বলেছি ওরাও থাকবেন আমাদের বিভিন্ন বয়সের প্রাক্তনীরাও থাকবেন এবং এখানে দুটো টেবলো আমরা নিয়ে বেরোচ্ছি আজকে দুটো টেবলোর মধ্যেই নানা রকম আয়োজন রয়েছে এছাড়া সমস্ত অংশে যদিও আজকে কাজের দিন সপ্তাহের প্রথম দিন সোমবার তব আমরা আশা করছি আরও প্রাক্তনি রাহিসে যোগদান করবেন।। সাব্রম আগরথমানীিকায় যার্ব সঙ্গ লাহার জলে পা সঙ্কর, মটা আশ্রম ঘানাম। জাতীয় লাহাড়, খুমসা, মারিিতিজাক মালখম বাথাগরা রমানেতে বাহিসা বেখানে ুমসা মালকখম তিজাগক মালখুম ঠায়ে আর অর্থতাায় রিফামায়েবা রা মুগ কলাখেমিবার মালখম। আথানি লামথু দেমা পাতি মোগ আঞচয় উুমুররু নালে তো আজকে হয়তো সাতটা সোয়া সাতটার দিকে একটা খবর পাইছি যে একটা দাঁড়ানো লরি গাড়ির পিছন দিকে একটা টিপারে আয়া ধাক্কা দিচ্ছে ধাক্কা দেওয়াতে টিপার গাড়িটা একটু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনি কোনো ক্ষয়ক্ষতি নাই মানুষ জন্য কোনো ইঞ্জুরি হয়েছে না জাস্ট গাড়ির ক্ষতি হয়েছে আর কি এটা কোন জায়গা এটা এটা জলফা ধরে জলফা শিব গাড়ি এরিয়া গাড়ির চালকের কোনো ক্ষতি হয়েছে না চালকের ক্ষতি না টিপারের চালক মানে আর গাড়িটা দাঁড়ানো ছিল ট্রাক গাড়ি আছে ওনার লাইসেন্স আমরা রেখেছি আর সমস্ত কাগজপত্র দেখতেছি প্রায় নাম্বার মান্ডাই বিধানসভা কেন্দ্র নিয়ে চারগড়িয়া গ্রামসভা নিশ্চিত নিয়ে রসন সিপাহী পাড়া গে নোয়াবাদী থাংমানি লামাও কুচৰা স্টীল ফুট যাই জৰ স্নামিজাক মানে থাই বামি জৰ অজয় জৰ দাবীঠংা কঠি খৰচ লাইজাক অজাইঝৰ জেছৰাখন বাইক লাই মানো আঠাই থাই বি ৰম আঞ্জলী নুকৰক বাইকে লংমানেই নাই জৰছে থব্লাই দৌন নাঙ আম চাইনি এমএলএ স্বপ্ন দেব বর্মা মন্ত্রী গুথু গুথু জাত মূসাইয়া ফ্রি নাহারিয়া সাজরা ফানো ও জায়জর বাইক লাই মানো হনি আম চাইনি নুকু রক তুং খালাইয়ে কক্তমা থুম নাই রক ন ও কক্তম দেখা আমরা যে বৃষ্ট যেটা আসো যাওয়া করতে তারপরে কত বছর হইছে ইদি বাংছলো ও মা হলে 10 12 বছর বয়স হইব 10 12 বছর হয়ে গেছে কা হ্যাঁ ইদি কি কিভাবে বাংছে খেল কৰিছে আধাৰ বাংছে ঠিক কৰে

লকুথম পান্ডাও নি মন্ত্রী বিকাশ দেবর্মা কক নারকমানী তিপ্রা মথানী রগ্ন টকবুকুর ফুইতে ফুই রাখিলে আবনি সতি ব্রেজি চার তিপ্রামথানী সামুতংলায় শংকর দেবর্মা সাকাও চপ্রপ জাখা আঠানী বুকুমারী জিবি সাকা নগদ আগ সাকায় জায়গায় দোক আবোণে ও এফ নি কাজকর্ড সরুদচাঁদ দেবর্মা তাংশালো আগরতলার জিবি শাখানবর দুখমানের শঙ্কর দেবর্মা ওই সালাইখা দেব শাখা মন্ত্রী বিকাশ দেবর্মা কেবেঙ্গে মামলা ক্লাইন এই ঠাংই দঙ্গলি করা এসে জি বি পি হসপিটালে আমরা অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন গত তেরো তারিখ একটা জনসমাবেশ হয়েছিল আগরতলাতে বিজেপি জনজাতির মূর্চ্চ মুচ্চ থেকে আর এই এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী ট্রাইবল ওয়েলফেয়ার জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেওরা মহোদয় বলেছেন যে যে কোনো ট্রাইভেলিয়া এখন অখন ব্রয়লার মুরু মতন তারা চিঁড়ে খেলেন আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন তেরো তারিখ চোদ্দ তারিখ আমরা শুনেছি তে ওখানে আসে একজন আমরা আমরা কর্মীরা একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম আসে তো আমি একটা কথা করতে চাই যে একজন মেন মন্ত্রী একটা বারের সংবিধানের একটা মানে মানে শপথ গ্রহণ নিয়েছে তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রীরা একজন টেন পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে কারণ একজন আনএজুকেটেড মন্ত্রী মন্ত্রী মানে আনএজুকেটেড মতন তারা কথা করতে পারে আমরা দেখেছি নর্থ ইস্টে অনেক ধরনের মন্ত্রীগুলো আছে সবাই এডুকেটেড আর তার মন্ত্রী আমার প্রাণ মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএুকেটেড আর তার আনএুকেটেড মতন কথা কে ছড়া তারা হামরা করছে আর তানে আর আরেকটু আরেকটা কথা কয়েছে যে প্রতিবাদ প্রতিরোধ প্রতি এটার কারোর উপর আমরা দেখে নিছি কার সঙ্গে তানে প্রতিবাদ করছে কার সঙ্গে তানে প্রতিরোধ করছে আর কার লগে তারা প্রতিরোধ দিছে এটাও আমি দেখিছে তো আগামী দিন আমরা প্রস্তুত আছি তাদের খুব জবাব দিতে আর তারা যে আঠাশ মধ্যে আঠাশে তারা যে আমরাও পৌঁছে চাই আর দেখে যারা কিসমে কতনা হেদাম এদের এদিকে কথা কো সারা আমি তারা এটা মানে মেসেজ দিতে চাই